আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের নিউ একটা স্টুডেন্ট গাড়ি ড্রাইভ করতেছে। ভাই তোমার নাম কি?
মোহাম্মদ নাসিম।
নাসিম ভাই। নাসিম ভাই গাড়ি চালাচ্ছে হচ্ছে ফার্স্ট টাইম উত্তরা দিয়াবাড়ি। তো দেখতে পাচ্ছেন ও কিন্তু খুব সুন্দরভাবে গাড়ি ড্রাইভ করতেছে। অলরেডি স্পিড কিন্তু 40-র উপরে নিয়ে গেছে, প্রায় 50-র কাছাকাছি। তো দেখা যাক, আমরা দেখতে থাকি ওর কেমন ড্রাইভিং করে। আর পিছনে আছে দুই ছাত্র আছে, আচ্ছা স্পিড ব্রেকার আছে, তো এটা তোমাকে খেয়াল করতে হবে। এই যে স্পিড ব্রেকার দেখছো,
এই ভিডিও একদিন মিলিয়ন হিট করবে, আমাদের মিলিয়নার বানাচ্ছে।
দেখতে পাচ্ছ? স্মুথলি। হ্যাঁ,
আউট।
আসলে নতুন অবস্থায় গাড়ি চালাতে গেলে অনেকের কলিজা কাঁপে, বুক ধরপড় করে। তো এই জিনিসটা অনেকে।
দেখেন আমাদের
আমরা ওই গোল চক্কর থেকে আবার ইউটার্ন নেবো। হ্যাঁ, এখানে আস্তে করে যাবা, ওই মোড় থেকে রং সাইডটাই কিন্তু গাড়ি আসে, ঠিক আছে? এই গোল চক্কর ঘুরবো, আস্তে করে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে করে।
এই আমার পুরাই রং সাইড।
আরে খবর নেবে
মোড়ের মধ্যে কিন্তু আস্তে করে ঘুরতে হবে, ঠিক আছে?
জি জি।
মোড়ে কিন্তু জোরে ঘোরা যাবে না, মোড়ে একদম একদম স্মুথলি হচ্ছে ঘুরতে হবে।
আমি শিখবো। অফকোর্স। কেন?
হ্যাঁ,
ভালো করে খেয়াল করে দেখো, তারপর কথা বলো। সে তোমার আগের ড্রাইভার,
চলো।
মাথায় রাখো।
একটু বামে থাকবা, এত ডানে থাকবা না। হঠাৎ কোনো কারণে যদি তোমার সমস্যা, তখন তোমার কিন্তু আইল্যান্ডে যেন গাড়ি না লাগে, গোলচক্করে যে ডিভাইডার আছে এগুলো যেন না লাগে। আবার বামে যাবো, ঠিক আছে?
বাইরে যাবো।
না
বামের রাস্তায়। হ্যাঁ, যাও।
কিসের জন্য মোবাইলটা লয়ে যেত না,
এমনি গরিব
আরো গরিব।
মোবাইল না,
এবার নায়ক নায়িকা বানিয়ে নাই
আর আপনার যদি যেটা বলছেন যে নিবেন, ওটা নিয়ে যেত গেলে কি হবে?
না না,
কিসে
কিস্তিতে নিবেন, ওটা নিয়ে গেলে কি?
ওটা
এখন থাকতে না আপনার
আমি ডাইরেক্ট জিপিএস টাকা চালা ধরো পুলিশের ঘুম আড়াল থেকে আরাম করবো।
এবার সুযোগ, এবার যদি চান যায় আমি কিন্তু চাই।
পিক আপ ছাড়া দাও, এত স্পিড তোলা যাবে না। এত স্পিড কখন তুলবো জানো?
কখন?
যখন হচ্ছে একদম স্মুথলি এক রাস্তা সোজা, কোনো আইল্যান্ড নাই, কিছু নাই, তখন হচ্ছে আমার এই স্পিড উঠবে।
হাইওয়েতে
জি ওস্তাদ।
আচ্ছা হাইওয়ে
এখন এই যে স্পিডটা তুলছো, এটা কিন্তু ক্ষতি করছো কার? আমার গ্যাসটা নষ্ট করছো।
জি জি।
এখানে কিন্তু ব্রেক করাই লাগছে, তাহলে আমার স্পিডটা ওটা আমার লাভ হয়েছে কি? লাভ হয়েছে না লস হয়েছে?
লস হয়েছে।
লস হয়েছে। তাহলে এই জায়গা হচ্ছে আমাকে 40-50 এর মধ্যে স্পিড রাখতে হবে। এখানে আমি তুমি 60-এর উপরে তুলে লাইছো, প্রায় 70-এর কাছাকাছি। গাড়ি টানে করলে তুমি স্পিড কতটুকু উঠেছো, ঠিক আছে?
ঠিক আছে।
এটা মাথার ভিতরে রাখতে হবে, এটাই। হ্যাঁ, এখানে আস্তে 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 করে যাও।
মানে।